পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সকল পাঠ্য বই এখন থেকে পাবেন আপনারা Success The Learning অ্যাপেই। তার জন্য প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে Success The Learning App নামে যে মোবাইল অ্যাপ্লিকেশনটি আছে সেটাকে আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনাদের মোবাইল ইনস্টল করে নেবেন। প্রথম যখন মোবাইল অ্যাপটি ইনস্টল করবেন, আপনার সামনে আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সাকসেসফুলি লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের পাঠ্য বইয়ের ইবুকগুলি দেখার জন্য আপনাকে ক্লিক করতে হবে স্টোর ট্যাবে। স্টোর ট্যাবে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে করতে হবে view all course. View all course করার পরে এখানে বিভিন্ন কোর্স এবং বিভিন্ন ক্লাস ওয়াইজ হোম টিউশন থেকে শুরু করে বিভিন্ন কম্পিউটার কোর্স দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের যার যার পাঠ্য বইয়ের ইবুকগুলি দরকার ক্লাস ওয়াইজ, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি একটা বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ক্লাসে দেওয়া আছে, 5, 6, 7, 8, 9, 10 এভাবে দেওয়া আছে। তো আমি সাপোজ এক্সাম্পল হিসেবে এখানে ক্লাস 10-এ যে ইবুকগুলি হয় সেগুলি একটু দেখে নিচ্ছি। এর জন্য আমাকে ক্লাস 10 হোম টিউশন যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা অপশান আছে কন্টেন্ট, এখানে আমাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার পরে এখানে কিছু রেকর্ডের ক্লাস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডিরেক্টলি প্লে করে দেখে নিতে পারেন।
কি আমরা যে কোনো খাবার খাই, আমাদের ভিতরে প্রোটিন থাকে, আমাদের শরীর প্রোটিন দিয়ে তৈরি।
এখানে কিছু ডেমো ক্লাসের দেওয়া আছে, আপনারা চাইলে এখানে ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারেন। এখানে অনেকগুলি ডেমো ক্লাসে দেওয়া আছে, আপনারা এখানে ওয়ান বাই ওয়ান সেই সমস্ত ডেমো ক্লাসে দেখে নিতে পারবেন।
সেই প্রোটিনের।
এবার যেটা আপনাদেরকে বলছিলাম ক্লাস 10-এর ইবুকগুলিকে দেখার জন্য বা 5 থেকে 12 যে কোনো ক্লাসের ইবুকগুলিকে দেওয়ার জন্য এখানে ইবুক বলে একটা ফোল্ডার দেওয়া থাকে। এই ফোল্ডারের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে সমস্ত পাঠ্য বই এখানে দেওয়া আছে, পিডিএফ আকারে দেওয়া আছে। আমি যেরকম এখান থেকে দেখে নিচ্ছি ক্লাস 10-এর যে ইংলিশে ইবুকটা আছে, তো এখান থেকে আমি ক্লিক করলেই এখান থেকে যে ইবুকগুলি দেওয়া আছে সেই ইবুকগুলি আমরা দেখে নিতে পারবো। এই অ্যাপসটি আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে রেকর্ডিং ক্লাসেসগুলি, ইবুকগুলি আপনারা ফ্রিতেই অ্যাক্সেস করতে পারেন। তো আপনাদেরকে আমি এখন যে পাঠ্য বইয়ের যে ইবুক আছে সেগুলি একটু অ্যাক্সেস করে দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান। তো এখানে একটু ওয়েট করতে হবে আমার এই পিডিএফ ফাইলটি খোলার জন্য। যদি আপনার নেটওয়ার্ক ঠিকঠাক থাকে তাহলে আপনার খুব একদম তাড়াতাড়ি খুলে যাবে। আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, যার জন্য খুলতে একটু টাইম লাগছে। তো এভাবে আপনারা এখানকার যে ওদের যে পাঠ্য বইয়ের ক্লাস 10-এর যে ইবুকগুলি আছে সেই ইবুকগুলি আপনারা এখান থেকেই দেখতে পারবেন। সমস্ত ইবুক ক্লাস 10-এর সমস্ত ইবুকগুলি আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে বাকি যে ওদের ইবুকগুলি আছে, এই সমস্ত ইবুক এখানে ভূগোল, ভৌতবিজ্ঞান, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, বাংলা, সবগুলি ইবুক এখানে দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন ক্লাস ওয়াইজ 5, 6, 7, 8, 9, 10 বিভিন্ন ক্লাস ওয়াইজ আপনার ইবুকগুলি দেখতে পারবেন। তার জন্য জাস্ট শুধু আপনাকে আপনি যে ক্লাসের ইবুকগুলি দেখতে চাইছেন তার উপর ক্লিক করতে হবে। তারপরে আপনাকে যেতে হবে কন্টেন্টে, এখানে একটা ইবুক বলে একটা ফোল্ডার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবং সঙ্গে যেটা রয়েছে, আপনারা যদি মনে করেন যে আপনারা এখান থেকে ক্লাস ওয়াইজ আপনারা মক টেস্ট অ্যাটেম্প করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে মক টেস্টগুলিকেও অ্যাটেম্প করতে পারেন। তো সেই মক টেস্টগুলি একদম ফ্রিতে রাখা হয়েছে যাতে স্টুডেন্টদের সুবিধা হয়। এই সমস্ত মক টেস্ট স্টুডেন্টরা যত বেশিবার প্র্যাকটিস করবে তত তাদের সুবিধা হবে। তো যেরকম আমি এখানে একটা ক্লাস 10-এর একটা মক টেস্ট দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে করবেন। তো এখানে ক্লাস 10-এর আমি দেখিয়ে দিচ্ছি, ক্লাস 10 হোম টিউশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আবারও আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনাকে যেতে হবে কন্টেন্টে যাওয়ার পরে এখানে আপনাকে সবার নিচে আসতে হবে। এখানে একটা অপশান দেওয়া আছে মক টেস্ট, এখানে আপনাকে মক টেস্টে ক্লিক করতে হবে। এই মক টেস্টগুলি আপনারা মাল্টিপাল টাইম অ্যাটেম্প করতে পারেন। এখানে সেরকম কোনো বিধিনিষেধ নেই যে আপনি ওয়ান টাইম ইউজ করতে পারবেন। এখানকার মক টেস্টগুলি আপনারা মাল্টিপাল টাইম দিতে পারবেন। তো এর জন্য এখান থেকে যেটা করতে হবে, আপনাকে অ্যাটেম্প্ট মক টেস্ট করতে হবে। অ্যাটেম্প মক টেস্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা জেনারেল ইনস্ট্রাকশন চলে আসবে, এটা আপনি দেখে নেবেন একটু। দেখে নেওয়ার পরে এখান থেকে আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট করার পরে এরকম একটা সেকশান আসবে, এখানে দেওয়া আছে 60 কোয়েশ্চেন্স 60 মার্কস। তো তারপরে এখান থেকে আপনাকে I have read term and condition আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে অ্যাটেম্প টেস্ট করতে হবে। অ্যাটেম্প টেস্ট করার পরে এখানে আপনার সামনে 1 by 1 1 by 1 কোশ্চেনগুলি চলে আসবে। আপনার এই কোয়েশ্চেনটির যেটি সঠিক উত্তর মনে হবে আপনি সেটার উপর ক্লিক করে দিয়ে আপনাকে 7 নেক্সট করতে হবে। এখানে দেখেন যে এখানে টোটাল 60টা কোশ্চেন দেওয়া আছে। 60টা কোশ্চেনের জন্য এখানে টাইম দেওয়া আছে 30 মিনিটস। এখান থেকে টাইমটা উল্টো দিক থেকে কাউন্ট হচ্ছে, 30, 20 এভাবে কাউন্ট হবে। এখানে আপনাকে 1 বাই 1 কোশ্চেনগুলিকে রিড করে আপনাকে যেটা সঠিক উত্তর মনে হবে আপনাকে সেটার উপর ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আমি এটা ডেমোর জন্য করছি, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য, তো তার জন্য আমি জাস্ট শুধু এখানে ক্লিক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা ক্লাস 10-এর স্টুডেন্ট, তোমরা অবশ্যই সকলে এগুলিকে পড়ে নিয়ে তোমরা সঠিক অ্যান্সারটিতে ক্লিক করে নেবে। তো আমি এখানে 1 বাই 1 তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তোমরাও এখানে এরকমভাবে যেটি সঠিক উত্তর হবে তোমরা সঠিক উত্তরটির নিচে তোমরা ক্লিক করে সেই উত্তরটাকে সিলেক্ট করে তোমরা এই টেস্টটাকে অ্যাটেম্প করতে পারো।
এইভাবে এখানে টোটাল 60টা কোশ্চেন দেওয়া আছে। তোমাদের 60টা কোশ্চেন্স অ্যাটেম্প্ট হওয়ার পরে তারপরে তোমার সামনে একটা এরকম ইন্টারফেস চলে আসবে সাবমিট করার জন্য। তো এখান থেকে একবার চেক করে দেখে নিবা যে কোনো কোশ্চেন্স বাদ গেছে নাকি। যদি কোনো কোশ্চেন্স বাদ গিয়ে থাকে তাহলে এখানে তোমার রেড কালারে চলে আসবে, আর যদি কোনো কোশ্চেন্স বাদ দেওয়া না থাকে তাহলে সবগুলি কোশ্চেন্স এরকম গ্রিন কালারে চলে আসবে। বা তুমি এখান থেকেও দেখে নিতে পারো যে তুমি কতগুলি কোশ্চেন্স অ্যাটেম্প করেছো। যেরকম এখানে দেওয়া আছে অ্যান্সার, আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে টোটাল 60টা কোশ্চেন অ্যাটেম্প করেছি, আমার এখানে কোনো কোশ্চেন বাদ যায়নি, এখানে সেটাই দেখাচ্ছে। আমার সম্পূর্ণ কোশ্চেন যেহেতু অ্যাটেম্প করা হয়ে গেছে, আমি এখান থেকে ডিরেক্টলি সাবমিট টেস্ট করে নেব। সাবমিট টেস্ট করার সঙ্গে সঙ্গে আমার সামনে একটা এরকম একটা পপ আপ শো হবে যে এখানে এখনও আমার হাতে 26 মিনিট টাইম বাকি আছে। আমার টোটাল কোশ্চেন 60টা দেওয়া আছে, আমি টোটাল 60টা কোশ্চেন আনসার করেছি। যদি আমার সমস্ত কোশ্চেন ঠিক হয়ে থাকে তাহলে আমি ডিরেক্টলি এখান থেকে সাবমিট টেস্ট করে দেবো। সাবমিট টেস্ট করার পরে এখানে সঙ্গে সঙ্গেই তোমাদের স্কোরগুলি দেখিয়ে দেবে যে এখানে আমি টোটাল 60টা কোশ্চেন অ্যাটেম্প করেছি 4 মিনিট 29 সেকেন্ডে। টোটাল 60টা কোশ্চেনের মধ্যে আমি টোটাল নাম্বার পেয়েছি 13। তো এখানে টোটাল এখানে লিখেও দেওয়া আছে টোটাল 60 কোশ্চেন ছিল, তার মধ্যে আমি সঠিক করেছি 13টা, আমার টোটাল ভুল হয়েছে 47টা। এখানে আমার টোটাল দেখাচ্ছে অ্যাকারসি 21.67%। এবার আপনারা যদি চান এই স্কোরটা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে ফরওয়ার্ড করে দেবেন, তাহলে আপনার ডিরেক্টলি এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও এই স্কোরটাকে সরাসরি আপনারা ফরওয়ার্ড করে দিতে পারেন। এবার আমার কোশ্চেনের যে সলিউশনগুলি হবে, যে কোনটা সঠিক উত্তর হবে সেটা দেখার জন্য আমি ডিরেক্টলি এখান থেকে ভিউ সলিউশনে ক্লিক করে আমি কোনটা কোশ্চেনের সঠিক আনসার হবে আমি সেটা চেক করে দেখে নিতে পারি। যেরকম এখানে প্রথম কোশ্চেনের সঠিক অ্যান্সারটা হচ্ছে স্মৃতি, বাট আমি এখানে যেটা ক্লিক করেছি সেটা হচ্ছে দেহের ভারসাম্য। এখানে রেড কালার মানে হচ্ছে যেটাতে আমি অ্যাটেম্প করেছি, কিন্তু এটা সঠিক উত্তর হবে স্মৃতি। এভাবে আমি নেক্সট চেক করে দেখে নিতে পারি। যেরকম এটার সঠিক উত্তর হবে মুক্ত অক্সিজেন, মানে 4 নাম্বার অপশানটা হবে, বাট এখানে আমি ভুল করে ফার্স্ট অপশানটা দিয়ে দিয়েছি CH4। Next আমি চেক করে দেখে নেব। যেরকম এখানে এই 3 নাম্বার কোশ্চেনের উত্তরটা হতো স্পাইরোগাইরাতে, মানে 4 নাম্বার অপশানটা হতো, বাট আমি ভুল করে দিয়ে দিয়েছি নাম্বার 1 অপশান। তো যার জন্য এখানে দেখাচ্ছি ইনকারেক্ট, এটা আমার ভুল আছে। যেটা আমার সঠিক হয়েছে সেটা আমার দেখাবে এখানে কারেক্ট, যেটা আমার ভুল হয়েছে সেটা আমার এখানে দেখাবে ইনকারেক্ট। যেরকম এটা আমার ঠিক হয়েছে তার জন্য এখানে দেখাচ্ছে আমার কারেক্ট, গ্রিন আকারে দেখাচ্ছে। তো তোমরা যারা বাড়িতে বসে থেকেই 5 থেকে 12 পর্যন্ত এরকম মক টেস্ট দিতে চাও একদম ফ্রিতে, তোমরা এইভাবেই Success The Learning অ্যাপের মাধ্যমে বাড়িতে বসে থেকেই তোমরা তোমাদের মক টেস্টগুলিকে অ্যাটেম্প করতে পারো। তোমরা যদি আবার নেক্সট টাইম যদি মক টেস্টটাকে যদি অ্যাটেম্প করতে চাও তাহলে সরাসরি এখান থেকে তোমাকে ব্যাক করতে হবে। এখান থেকে ব্যাক করার পরে তারপরে এখান থেকে ব্যাক করার পরে তোমরা যদি চাও যে তোমরা এখান থেকে আরেকবার মক টেস্টটাকে দিতে চাও, তো তোমরা এখান থেকে আরেকবারও মক টেস্টটাকে দিতে পারো। Thank you.